প্রশ্ন, মীরকাসেমের বেগমের নাম কি ? তিনি কোন জাতি? কোথা থেকে বঙ্গে এসেছিলেন? তিনি কীভাবে তকি খাঁর হাতে পড়েন এবং কী পরিণতি লাভ করেন? উত্তর, মীরকাসেমের বেগমের নাম দলনী বেগম। তিনি নবে নবাবের সেনাপতি গুরগন খাঁর ভগিনী, জাতিতে আরমনি, জন্মস্থান ইস্পাহান। ইস্পাহান থেকে ভাইয়ের সঙ্গে বঙ্গে আসেন। দলনী বেগম মীর কাসেমকে বিবাহ করার পর খুব ভালোবেসে ফেলেন। ইংরেজদের সঙ্গে যুদ্ধ হলে নবাবের ক্ষতি হতে পারে আশঙ্কায় গোপনে ভ্রাতার কাছে গিয়েছিলেন যুদ্ধ যাতে না বাধে সেই চেষ্টার কথা বলতে। কিন্তু গুরগন নবাবকে ক্ষমতাচ্যুত করে মসনদে বসবার স্বপ্ন দেখছিলেন। সেই স্বপ্ন পূরণের জন্যেই দলনীকে নবাবের অন্তঃপুরে প্রবেশ করান। সেই দলনী শত্রুতা সাধনের সংকল্প করায় গুরগন স্বার্থের কারণে দলনীকেই প্রাসাদে প্রবেশ করা থেকে আটকে দিলেন। অসহায় দলনী আর দাসী কুলসুমকে দেখতে পেয়ে ব্রহ্মচারী চন্দ্রশেখর প্রতাপের গৃহে তাদের রাত্রিবাসের ব্যবস্থা করেন। কিন্তু ইংরেজদের বজরা আক্রমণের অপরাধে প্রতাপকে ধরতে এসে সাহেবরা দলনীকে ফস্টার সাহেবের বিবি ভেবে তাকেও ধরে নিয়ে যায়। বেশ কিছুদিন সাহেবদের নৌকায় দলনী আর কুলসুমকে আট কাটাতে হয়। নবাবের নির্দেশে তকি খাঁ তাকে উদ্ধার করার জন্য অমিটের নৌকা আক্রমণ করে, কিন্তু বেগমদের নিরাপত্তার জন্য অমিট তাদের ফস্টারের বজরা তুলে দিয়ে কলকাতার দিকে যেতে নির্দেশ দেয়। বজরা মুর্শিদাবাদ ছেড়ে কিছু দূর দক্ষিণে যাওয়ার পর পিছনে একটা পানসি নৌকা দেখে অসুস্থ ভীত ফস্টার ভাবে বেগমের কারণে নবাবের সেপাইরা বজরার পিছু ধাওয়া করেছে, তাই নিজেকে রক্ষা করতে সে বেগমকে তীরে নামিয়ে দেয়। কিন্তু সেই নৌকা নবাবের লোকেদের ছিল না। নির্জন নদী তীরে সন্ধ্যাবেলা দলনী বেগম পরিত্যক্ত হন। এই অবস্থায় সাক্ষাৎ হয় ব্রহ্মচারী চন্দ্রশেখরের সঙ্গে। গণৎকার চন্দ্র জানতেন দলনীর সঙ্গে নবাবের আর সাক্ষাৎ হবে না, দলনী দলনীর মুঙ্গের দর্শন নেই। তবু জেদ করায় ব্রহ্মচারী তর্কি খাঁর আলয়ে দলনীকে পৌঁছে দেন। কিন্তু তর্কি খাঁ নবাবকে ইতিমধ্যে এমন এক পত্র লিখেছিলেন যে পত্রের বিষয় সত্য মনে করে নবাব বেগমকে বিষপানে মরতে আদেশ দেন। তর্কি তাকে গ্রহণ করতে চাওয়ায় দলনী তাকে পক্ষাঘাত করেন এবং প্রিয়তমের আদেশ মতো বিষপান করে মৃত্যুবরণ করেন।